শ্যালো মেশিন কেউ খুলছেন ইঞ্জিন
স্যার।
দেখছেন?
জি স্যার।
ইঞ্জিন হেড খুললে কতগুলো ছিদ্র দেখা যায় না?
জি স্যার।
ওই ছিদ্রগুলোর নাম হচ্ছে ওয়াটার জ্যাকেট। এটাতেও এরকম ছিদ্র আছে, এটাতেও এরকম ছিদ্র আছে, সেই ছিদ্রগুলোর নাম হচ্ছে ওয়াটার জ্যাকেট। ঠিক আছে? হেডে আছে, হেডের পরে যে ইঞ্জিন ব্লক আছে সেখানে পিস্টনের সাইড দিয়ে আছে, সিলিন্ডারের সাইড দিয়ে আছে না? এগুলো হচ্ছে ওয়াটার জ্যাকেট। তো রেডিয়েটর হচ্ছে ঠান্ডা পানি পাম্পের সাহায্যে, মানে ওয়াটার পাম্পের সাহায্যে ইঞ্জিন কি বলে ওয়াটার জ্যাকেটের মাধ্যমে চতুর্দিকে প্রবাহিত হয়ে ইঞ্জিনকে ঠান্ডা করে, এবং ওই ঠান্ডা করতে গিয়ে ওই পানিটা আবার গরম হয়ে যায়, সেই গরম পানি আবার পুনরায় রেডিয়েটরে ফেরত আসে, এসে আবার ঠান্ডায় আবার যায়।
ইঞ্জিনের স্যার রেডিয়েটরে আসে, আবার ঠান্ডা হয়ে রিসাইকেল হয়।
কথা বুঝছেন? এটাই হলো রেডিয়েটরের কাজ, বুঝছেন?
মানুষের হৃৎপিণ্ড যেভাবে কাজ করে আর কি।
তা আপনি গরম অবস্থায় এটা খুলবেন না, ঠান্ডা অবস্থায় এখন আমরা খুলতে পারবো। ঠিক আছে? এটাতে খুলে দেখলেন পানি কতটুকু, এই যে পানি দেখা যাচ্ছে। ঠিক আছে? আঙ্গুল দেওয়ারও প্রয়োজন নাই, দেখাই যাচ্ছে পানি আছে।
পানি নে।
ঠিক আছে? পানির কালারটাই এই কালার এরকমই। এটা
স্যার এমনি সিম্পল পানি।
না না না,
না না না।
এটা কুল্যান্ট ওয়াটার, সিম্পল কোনো পানি না। এই পানিটা আপনার শরীরে যেখানে পড়বে ওই কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেরকম অ্যাসিড, ওটার একটু ইয়ে বেশি।
ও স্যার, ব্যাটারির পানি।
ব্যাটারি পানি তো ব্যাটারিতে, এ পানি আলাদা, এই পানি কিনতে পাওয়া যায় দোকানে।
না না, এই পানি আলাদা। টিউবওয়েলের পানি না, এটা এক
ঠিক আছে?
কুলেন ওয়াটার এটা।
লিটার পানি ছয়শো টাকা।
এর দাম পাঁচ লিটারের দাম নেবে পঁচিশশো টাকা মনে হয়, বা দুই হাজার টাকা এরকম নেবে। ঠিক আছে? ওই মোবিলে মোবিলের ইঞ্জিন অয়েলের ক্যান পাওয়া যায় না, ওরকম ক্যানে পাওয়া যাবে।
রেডিয়েটরের পানি তাহলে স্যার আলাদা।
এটা কোনো সাধারণ পানি নেই। এর তিনটা কালার হয়, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে নীল কালার, একটা হচ্ছে লাল কালার। ঠিক আছে? তিনটা কালার হয়। তো এই পানি ছাড়া রেডিয়েটরে যদি ব্যবহার করেন আপনি টিউবওয়েলের পানি করতে পারবেন, ইঞ্জিন ঠান্ডা হবে ঠিক, বাট আপনার এই রেডিয়েটরটা জং ধরে যাবে। পানি সব পানিতেই কম বেশি আয়রন আছে, এই আয়রনটা ধীরে ধীরে এখানে বসে যাবে, ধারণ করবে।
বসে বসে জমে।
সুতরাং এই পানিটা যদি, এই আয়রনটা যদি রেডিয়েটরের ভিতরে আস্তে আস্তে জমা হয়ে যায়, ওর গায়ে লেগে যায়, তখন এটা রেডিয়েটর জ্যাম হয়ে যাবে। আপনার পানি সার্কুলেশন সঠিকভাবে হবে না, হান্ড্রেড পারসেন্ট হবে না, তখন কিন্তু ইঞ্জিন হিটের দিকে চলে যাবে। একটা পর্যায়ে যায় আপনার পানি সার্কুলেশন হচ্ছে না, এগুলো টেম্পার কমে গেছে, হোস পাইপের ফেটে বের হয়ে যাবে। আপনি মনে করবেন যে আমার তো গাড়ি ঠিকই আছে, চলতেছে তো। এটা যখন ফেটে বের হয়ে পানি সব পড়ে যাবে, তখন আপনার ইঞ্জিন আস্তে আস্তে হিট হতে থাকবে। আপনার ইঞ্জিনের টেম্পারেচার মিটার যদি নষ্ট থাকে, আপনার ধরার কুদরত নাই, ইঞ্জিন পুড়ে ছারখার হয়ে যাবে। তারপরে একটু গন্ধ পাবেন আপনি, যে গন্ধ বের হচ্ছে কিসের, তখন আপনি বাধ্য হয়ে গাড়ি সাইড করবেন। আপনার বিবেকেই করাবে আপনাকে গাড়ি সাইড। বনেট উঠায় দেখবেন তো সর্বনাশ হয়ে গেছে। ঠিক আছে? সুতরাং আপনাকে ইঞ্জিন টেম্পারেচার মিটার অবশ্যই এটা সঠিক রাখতে হবে।
যদি নষ্ট হয়ে যায় মিস্ত্রির কাছে যায়, ওইটা আগে সঠিক হয়ে যায়।
ওইটাই আগে লাগাইতে হয়।
হ্যাঁ, বুঝতে পারছেন? ডায়াবেটিস মানুষের হয়, এখন হাজার হাজার লোকের ডায়াবেটিস। ডায়াবেটিস হলো যত সব রোগের সভাপতি, প্রিন্সিপাল, ঠিক আছে, হেড অফ the department. এই ডায়াবেটিস যে নির্মূল করবে, আশা করি তার তেমন কোনো রোগ হবে না যদি সে নিয়মের ভিতরে থাকে, ঠিক আছে? সুতরাং এই ডায়াবেটিস যেন কারণ হয়, আমার ডায়াবেটিস হয়েছে, এখন আমি অনেক কিছু হিসাব করে চলি। এইখানে ওই জিনিসটাই আপনাকে ফলো করতে হবে। যদি পানি না থাকে কত রকম যে সমস্যা হবে, ঠিক আছে? পানি যদি পড়ে যায় বা পানি হান্ড্রেড পার্সেন্ট আছে, পানি সার্কুলেশন হচ্ছে না যে কোনো একটা কারণে, এটা বুঝতে হবে। তারপর পানি সার্কুলেশন হচ্ছে কিন্তু এদিক থেকে ঠিকই যাচ্ছে, ইঞ্জিনে কোনো সমস্যার কারণে জ্যাম হয়ে গেছে, পানি পুরোপুরি ইঞ্জিন পাচ্ছে না, সেটাও হতে পারে। তারপর একটা দিক আছে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল ঠিকই আছে কিন্তু মবে ইঞ্জিন অয়েল ফিল্টার যেটা আছে ওটা সার্কুলেশন করতেছে না, তখন কিন্তু আপনার ইঞ্জিন হিট হয়ে যাবে। একটা পর্যায়ে ইঞ্জিন হিট হইতে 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 আপনার যে কলকবজা, ঘূর্ণায়মান যন্ত্রাংশ যেগুলো আছে, হ্যাঁ, এগুলো পিচ্ছিল, পিচ্ছিল থেকে মানে একটু গরম হবে, যখন অয়েল না পাবে তখন ওটা ক্ষয় রোধ করবে না, ওটা ক্ষয় হয়ে যাবে, রোধ করবে না, ক্ষয়টাকে রোধ করবে না, ঠিক আছে?
ক্ষয় হয়ে যাবে, হুম।
ওটা ক্ষয় হয়ে যাবে, একটা অতিরিক্ত হিট হয়ে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, এমনকি বাস্ট হতে পারে ইঞ্জিন। সুতরাং আপনাকে সব দিকটা খেয়াল রাখতে হবে। তারপর আসেন ফ্যান বেল্ট। এই ফ্যান বেল্টটা যদি ছিঁড়ে যায়, যেতে পারে না?
জি স্যার।
ফ্যান বেল্ট যদি ছিঁড়ে যায় আপনার বাতাস দিবে কে? দেওয়ার লোক আছে?
না।
ফ্যান বেল্ট বাতাস না দিলে আপনার ইঞ্জিন হিট হয়ে যাবে, কারণ পানি পাচ্ছে না, পানি সার্কুলেশন করতেছে না, তারপর এই বাতাস দিচ্ছে না, আপনার এদিক দিয়ে ডাইনামা আবার চার্জ দিতে পারতেছে না, কারণ ডাইনা ফ্যান বেল্টের সাথে ডাইনামার সম্পর্ক আছে, তিনটা পুলির সাথে ফ্যান বেল্টের সম্পর্ক, ডাইনামা পুলি, ওয়াটার পাম্প পুলি আর মেইন পুলি, অর্থাৎ ক্র্যাঙ্ক শ্যাফট পুলি। এই ফ্যান বেল্ট যদি ছিঁড়ে যায় আপনার মেন পুলি ঘুরবে না, মেন পুলি ঘুরবে কিন্তু ফ্যান তো ঘুরতেছে না, সুতরাং বাতাস দিচ্ছে না, বুঝছেন? আপনার ইঞ্জিন হু করে হিট হবে, যার কারণে আপনাকে এই জিনিসগুলো মানে খুব মনে রাখতে হবে, ইঞ্জিন টেম্পারেচার দিকে লক্ষ্য রাখতে হবে। ব্যাটারি ঠিকমতো চার্জ না পাইলে, মানে ফ্যান বেল্ট ছিঁড়ে গেলে ডাইনামা চার্জ দিচ্ছে ঠিকই কিন্তু ওটা তো পৌঁছাচ্ছে না,
স্যার, এই সব কিছু ওই ইঞ্জিন টেম্পারেচারের মাধ্যমে আমরা জানতে পারি।
জানতে পারবে।
যদি
ইঞ্জিন টেম্পারেচার মিটার যদি উপরে উঠে যায় তাহলে বুঝবেন যে ইঞ্জিন হিট হচ্ছে, তখনই সাথে সাথে গাড়ি সাইড করবেন।
ইঞ্জিনে কোনো গন্ডগোল আছে।
লাল দাগে পৌঁছার আগেই গাড়ি সাইড করবেন, সাইড করে বনেটটা উঠাই দিবেন। আপাতত বনেট উঠানোর পরে আর কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম নাই, গাড়ি ঠান্ডা হোক, ঠিক আছে?
আগে গাড়ি ঠান্ডা হোক,
গাড়ি ঠান্ডা হলে আপনি খুঁজে বের করবেন কি কারণে ওটা হলো। এই জিনিসটা এক ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টা পরে খুলবেন, তারপরেও গরম থাকবে এটা। কিন্তু খুলতে গেলে একটা গামছা অথবা একটা জুট, ঠিক আছে, এখানে এইভাবে দিবেন। এই জিনিসটা কিন্তু প্রেসার ক্যাপ, এর নাম হচ্ছে প্রেসার ক্যাপ। মানে আপনি স্টার্ট যখন করবেন তখন এই পানিটা গ্যাস হবে, ভিতরে একটা গ্যাসের সৃষ্টি হবে। সেই গ্যাসের সৃষ্টি হলে ওর ভিতরে চাপ বাড়তেছে না, আপনি ও তো বের হওয়ার কোনো রাস্তা নাই। যখনই এটা খুলে দেবেন এটা প্রেসারে মানে উপর দিকে উঠে যাবে।
পানি উঠে যাবে।
যখন যার গায়ে পড়বে, আশেপাশে এরকম লোক থাকলে তার গায়ে পড়বে এবং ওই জায়গায় যে অংশ পড়বে শরীরে সে অংশটা পুড়ে যাবে। বোঝা গেছে? সুতরাং এটা খোলার সময় মাথাটা এইদিকে ঘুরাইতে হবে এভাবে ফুল, ঠিক আছে?
আর অবশ্যই ঠান্ডা হয়,
এভাবে ঘুরায়ে তারপরে গামছা দিয়ে এভাবে এই নিচের দিকে চাপ দিয়ে এটা ঘুরাবেন, এই নিচের আস্তে আস্তে ঘুরে এই এই ঘুরায়ে, ঠিক আছে? একবারে সাইডে হাতে এভাবে উঠায়েন না, আস্তে করে এখানে এই একটু লুজ দিবেন। লুজ দিলে ওটা হাওয়াটা গ্যাসে, গ্যাস যেটা হয়েছে ওটা আস্তে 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 বের হয়ে যাবে। একটা বাজে পুরাটা বের হয়ে গেলে তখন আপনি ছেড়ে দিবেন। ছেড়ে দিবেন বলতে কি, এই প্রেসার ক্যাপটা নিজেই উঠায় ফেলবেন আপনি, ঠিক আছে? ছেড়ে দিয়ে দৌড় দিয়েন না আবার,
নাহলে স্যার নেচে পড়ে গেলে পরে আবার ঝামেলা তোলা।
ঠিক আছে? এটাতে ঝামেলা, কিন্তু আগের সব যেসব ইঞ্জিন ছিল ওতে অনেক জায়গা এগুলাতে এখন তো হাতই দেওয়া যায় না, ঠিক আছে? তাহলে মনে রাখবেন এই প্রেসার ক্যাপ গরম অবস্থায় খোলা যাবে না, মনে থাকবে? আমি যে ক্লাসগুলো করাই এগুলো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যদি আপনারা নিতে পারেন, ভিতরে ধারণ করতে পারেন, কোথাও ঠেকবেন না, আশা করি কোথাও ঠেকবেন না ইনশাল্লাহ। আমি মনে করি কোথাও ঠেকবেন না। আমার অনেক ছাত্র বাইরে যায় চাকরি করতেছে, আমার এই শিক্ষার উপরেই চাকরি করতেছে, ঠিক আছে? সুতরাং আপনারাও যদি একটু নেন, আমি নিজেকে ধন্য মনে করব। এখন কথা হচ্ছে এই প্রেসার ক্যাপ গেল, এটার নাম কি? Pressure cap. এটা এখান থেকে এই পর্যন্ত এটার নাম কি? রেডিয়েটর। এটার নাম কি? আপার হোস পাইপ। এরকম নিচে একটা আছে লোয়ার হোস পাইপ, ঠিক আছে? এর সাথে আরেকটা জিনিস সংযুক্ত আছে, সেটা হচ্ছে এই যে এটা spare tank, radiator spare tank.
ভাই একটু সাইজ Spare tank.
এই রেডিয়েটর স্পেয়ার ট্যাঙ্ক, ঠিক আছে?
জি স্যার।
পানি এখানে দিবেন না, এটা খুলে দেখতেছেন পানি কম, এটা খুলে দেখতেছেন পানি একবারে নিচে, এদিকে যা লাগে ওখানে খুলে দিয়ে দিবেন। ইঞ্জিন স্টার্ট করলে এই পাইপ দিয়ে পানি এখানে টেনে নিবে, ঠিক আছে? আবার এর যদি বেশি হয়ে যায়,
ওইখানে কি স্যার এই পানিটাই দেবো ওইখানে?
হ্যাঁ, ওই ওই পানিটাই এখানে দিবেন,
বোতলের পানি এনে ওটা দিতে হবে।
ও ওই জায়গায়।
ঠিক আছে?
জি স্যার। এখান দিয়ে দেবো না?
না, ওখানে দিলে এটা যদি ঠিক থাকে তাহলে এদিক দিয়ে টেনে নিবে। আবার এর রেডিয়েটরে যদি পানি বেশি হয়ে যায় তাহলে এখান থেকে রিটার্ন ওখানে পাঠাবে, ঠিক আছে?
ওই জায়গায় যাবে।
এটা মনে রাখবেন। আর ফ্যান বেল্ট এর সাথে যে রেডিয়েটরের সাথে ফ্যানের সাথে সম্পর্ক এখানে, তাহলে ফ্যান বেল্টটা একটু, হ্যাঁ এই যে এটা হলো ফ্যান বেল্ট না, ওটা হলো
এই সাইডের, এই হ্যাঁ, এই ওটাই তো।
ফ্যান বেল্টটা নিচে। যাই হোক, এটাও একটু চাপ দিয়ে দেখতে হবে, ঠিক আছে?
জি স্যার।
একটা দুইটা, একটা পুলির সাথে,
এই যে এই এই বেল্টটা টান দিয়ে দেখতে হবে, এটা ইয়ার সাথে, মেন পুলির সাথে, ডায়নামার সাথে,
মেন পুলির সাথে, ডাইনামের সাথে,
ঠিকঠাক আছে কিনা।
আর হচ্ছে ওয়াটার পাম্প পুলির সাথে নতুন সিস্টেম করছে,
অনেক কয়েকটার সাথে দেখতে পারে।
ঠিক আছে? এটাও একটু টেনে দেখতে হবে, নিচের দিকেও চাপ দিয়ে দেখতে হবে, উপর দিকেও টেনে দেখতে হবে। যদি দেড় ইঞ্চির বেশি যায় তাহলে বুঝতে হবে যে লুজ আছে। আর দেড় ইঞ্চি আবার উপর দিকে টান দিয়ে দেখবেন, যদি দেড় ইঞ্চির ভিতরে থাকে, এক থেকে দেড় ইঞ্চির ভিতরে থাকে তাহলে ঠিক আছে, আর দেড় ইঞ্চির বেশি উপর দিকে উঠলে বুঝবেন যে লুজ আছে। তখন ওইটা আপনার ডাইনার ডাইনামার ভিতর ইয়ে ডাইনামাকে আটকানোর জন্য একটা নাট আছে, ওই নাটটা লুজ দিতে হবে। কিন্তু ওই নাটটা লুজ দিতে গেলেই চাইলেই পারবেন না। ডাইনামার ওখানে একটা গার্ডার সিস্টেম আছে, ওইটাকে রড দিয়ে ভিতরে ঢুকায়, রডটা ভিতরে ঢুকে এভাবে টেনে ধরতে হবে। যখন আপনি লুজ দিবেন তখন রবারটা লুজ পড়ে যাবে না, আপনি নাটটা লুজ দিলে এটা ওদিকে তা পিছনের দিকে যাইতে যাবে, তা দেওয়া যাবে না, আপনার দিকে টেনে ধরবেন, ধরে আপনি নাটটা টাইট দিবেন আবার রেঞ্জ দিয়ে টাইট দিলে তারপরে আপনি বুঝতে পারবেন যে টাইট হয়েছে কিনা। টাইট হলে আপনি বেল্টটা একটু চাপ দিয়ে দেখেন বা টেনে দেখেন, আগের থেকে টাইট হইলেই হয়ে গেছে, ঠিক আছে? এই গেল আপনার রেডিওর সাথে সম্পৃক্ত সব জিনিসপত্র। এখন আসি আমরা ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল কিভাবে চেক করে?
ডিপস্টিক।
ডিপস্টিকের মধ্যে একজন ডিপস্টিকটা টান দাও, একজন টান দাও,
বাঁকা করে না,
আস্তে বাঁকা।
হুম, একটা জুট দাও, জুট অথবা একটা কেউ ইয়ে দাও, টিস্যু আছে?
কাগজ বা টিস্যু। যাও।
আমাদের এই ক্লাসে অনেকে অনুপস্থিত, এটা আমার কাছে খুব একটা ভালো লাগতেছে না।
তাও দিছে থাক, ঢুকাই না।
হ্যাঁ, ঢুকাই দেন। এত অনুপস্থিত হলে কেমনে হয় কন?
আস্তে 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 নিচের হাত দিয়ে মাঝখানে দিয়ে, হ্যাঁ।
আস্তে দাও, হ্যাঁ।
হুম, এত অনুপস্থিত হলে হয়?
এখানে দুইটা ফুটা আছে, ম্যাক্সিমাম আর মিনিমাম। একটা স্যার মিনিমামের একটু উপরে মনে হয়।
ঠিক আছে।
এটা যে এটা এ পর্যন্ত থাকতে হবে কমপক্ষে। এই যে উপরে ছিদ্র আছে না,
জি স্যার।
এই উপরের ছিদ্রের নিচে যাওয়া যাবে না, ঠিক আছে?
জি স্যার।
এর উপরে থাকতে হবে। তো ঠিকই আছে, মোটামুটি চলবে। এই নিচ উপরের যে ছিদ্রটা আছে দেখেন আপনারা সবাই, এই উপরের ছিদ্রের নিচে যাবেন না, ঠিক আছে? এই ছিদ্রের উপরে থাকতে হবে কমপক্ষে, বোঝা গেছে? এই দেখেন,
তাহলে স্যার এই গাড়িতে কম আছে লুক।
না, ঠিক আছে ওটা।
ঠিক আছে? উপরের ছিদ্রের নিচে যাওয়া যাবে না। ওই যে উনি চশমা ভাই, দেখি একটু দেখেন, এগুলো সব দেখেন আপনারা সবাই দেখেন, যারা যারা দেখতে বুঝতেছেন না দেখেন, এটা কিন্তু বোঝার মানে মানে বোঝাই দেওয়ার সুযোগ।
স্যার আবার ইঞ্জিন অয়েলটা হাতে নিয়ে ওর ঘনত্ব ঘনত্বটা
হ্যাঁ, হাঁটা নিয়ে একটু দেখতে হবে ওটা কীরকম গ্রেড আছে, এটা বোঝাবো, ঠিক আছে?
এই যে এইটার উপরে থাকতে হবে, এর নিচে যাওয়া যাবে না।
বোঝা গেছে?
এবার সমান থাকলে
আচ্ছা, এটা ঢুকে দেন।
এটা আবার ঘনত্ব চেক করে Dipstick.
তাহলে এটার নাম কি? Dip stick. Engine oil যদি কম থাকে তাহলে আমরা দেব কোন দিক দিয়ে?
এই যে এখানে
এটা খুলতে হবে। এটার নাম হচ্ছে ফিলার ক্যাপ, ঠিক আছে? বাবারে,
অনেক টাইট তো।
ওইদিকে না, আচ্ছা যাই হোক, থাক, ওকে, ঠিক আছে, গেল।
হোক হোক, থাক থাক।
এখন এই আমার ডি রেডিয়েটর গেল, ইঞ্জিন অয়েল গেল, ঠিক আছে? এখন আসেন এই যে এটার নাম কি?
স্টারিং অয়েল
এটা হচ্ছে ব্রেক অয়েল পট। এই ব্রেক অয়েল পট এই যে এই পর্যন্ত আছে দেখা যাচ্ছে, এই যে এই যে, ঠিক আছে না?
জি স্যার।
এই স্যার ম্যাক্স পর্যন্ত আছে।
নিচে, এর নিচে যাওয়া যাবে না, উপরে ম্যাক্সিমাম, নিচে হলো মিনিমাম, এর নিচে যাওয়া যাবে না, ঠিক আছে?
Minimum brake oil.
এর নাম হচ্ছে Brake oil পট। এটার নাম হচ্ছে বুস্টার অথবা সার্ভো, এই যে এটা, ঠিক আছে? এটার নাম হচ্ছে brake master cylinder, brake master cylinder, বুঝছেন?
এর মাধ্যমে
এটার নাম হচ্ছে ক্লাচ অয়েল পট, এটা হচ্ছে clutch master cylinder.
ক্লাস Class master cylinder.
Oil কিন্তু এই দুইটাতে একই অয়েল,
জি স্যার।
একই অয়েল, বোঝা গেছে?
জি স্যার।
এখানে ব্রেক অয়েল ঢালছে, এটাতেও ব্রেক অয়েল ঢালছে, কিন্তু নাম হয়ে গেছে এখন এর ক্লাচ অয়েল। মাথার চুল, এখানে চুল, এখানে মোষ, এখানে দাড়ি, ঠিক না?
অবস্থান ভেদে
নদী এখানে ধলেশ্বরী, এটা যায় পড়ছে আবার ব্রহ্মপুত্রতে, ওটার নাম হচ্ছে ব্রহ্মপুত্র। সেখান থেকে গেছে তিস্তার সাথে সংযোগ হয়ে গেছে ওইদিকে যমুনা, যমুনার থেকে ওইদিকে যায় আবার পদ্মার সাথে রাজশাহী কুষ্টিয়ার সাথে মিলছে, ওখানে নাম হয়ে গেছে পদ্মা।
যমুনা পদ্মা
পদ্মার সাথে যায় আবার মেঘনার সাথে মিলছে, নাম হয়ে গেছে মেঘনা। তাহলে নদী এক জায়গায় এক এক নাম ধারণ করে, ঠিক না? মাথার চুলও এরকম, ঠিক এটাও এরকমই। ব্রেক অয়েল একই জিনিস এখানে ঢালছে, ওর নাম হচ্ছে ক্লাচ অয়েল, ঠিক আছে?
Class oil.
গিয়ার অয়েল ঢাকে ঢালে গিয়ার বক্সে, একই জিনিস ঢালে পিছনে ডিফারেন্সিয়াল গিয়ার বক্সে। যখন গিয়ার গিয়ার বক্সে ঢালে তখন নাম হয় আর গিয়ার অয়েল, যখন ডিফারেন্সিয়াল গিয়ার বক্সে ঢালে তখন ওর নাম হয় ডিফারেন্সিয়াল গিয়ার গিয়ার অয়েল। জিনিস কিন্তু একটা, বুঝতে পারছেন? জিনিস কিন্তু একটা।
এটাও এরকম, ঠিক আছে?
পরিমাণটা কতটুকু হবে?
পরিমাণ এই যে এই যে ম্যাক্সিমাম এই পর্যন্ত, এটা এই যে ম্যাক্সিমাম লেখা আছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম উপরে লেখা থাকবে ম্যাক্সিমাম, নিচে মিনিমাম, এটাও তাই।
মি লেখা আছে, লেখা আছে, সবগুলাই লেখা আছে।
তাহলে এটা হলো ক্লাচ অয়েল পট, এটা হলো ক্লাচ মাস্টার সিলিন্ডার, এটা হলো ব্রেক অয়েল পট, এটা হলো
Brake হলো
Brake master
brake master cylinder, এটা হলো বুস্টার অথবা সার্ভো, এটা হলো এবিএস।
brake master cylinder,
এই যে এবিএস, ABS তার অর্থ কি কে বলতে পারবে?
A B S anti brake system,
air braking system,
Air braking system.
হ্যাঁ, air braking system বা অ্যান্টি ব্রেকিং সিস্টেম, ঠিক আছে।
anti lock braking
এই আচ্ছা, তারপর আসি আমি, এটা এটার নাম কি?
battery.
Battery. এই ব্যাটারিটা কয় ভোল্টের?
বারো ভোল্ট।
বারো ভোল্ট স্যার, লেখা থাকবে।
বারো ভোল্ট। কিভাবে বুঝলেন?
লেখা থাকবে
কোথায় লেখা আছে দেখা দেন, দেখা দেন।
দেখে দেন।
স্যার
আচ্ছা, লেখা যদি না থাকে তাহলে কিভাবে বুঝবেন?
আছে স্যার, লেখা আছে।
তার ওই যে
মনে করেন এটা নাই, এটা নাই,
ক্যাপ দেখেই বোঝা যায়, ক্যাপ নাই, ক্যাপ
স্যার একটা করে মুখে দুই ভোল্ট,
হ্যাঁ,
স্যার ক্যাপ,
একটা ক্যাপ দুই ভোল্ট।
একটা মুখ দুই ভোল্ট, ছয়টা মুখ বারো ভোল্ট।
এর নাম কি?
Air cap.
এর নাম কি? এই ক্যাপগুলোর নাম কি?
ব্যাটারির ক্যাপ,
ব্যাটারি ক্যাপ। আমার নাম আতাউর রহমান। আমার না বলবে কি যেটা আতাউরের চুল? হ্যাঁ, বলবে এটা আতাউরের নাক। নাকটা কাইটে যদি এক জায়গায় আগে এটা কার না কার নাক কেউ বলবে নাম ধরে যে অমুকের নাক এটা, এখান থেকে খুলে এটা নিয়ে যে ওখানে ফালা রাখবে। এই গাড়ির ব্যাটারির না ওই গাড়ির ব্যাটারির, এটা কেমনে বুঝবে? এর নাম হলো filler cap.
Filler cap,
Filler cap, এটা হলো ফিলার ক্যাপ, এটা ফিলার ক্যাপ, এটা হলো প্রেসার ক্যাপ, ঠিক আছে? এটা উপর থেকে প্রেসার মারে, প্রেসার মারে, কিন্তু এটাতে প্রেসার মারে না।
এজন্য
প্রেসার না মারার কারণ আছে, এখানে ছিদ্র আছে, দেখো কোথায়, ওই ছিদ্র দিয়ে গ্যাসটা বের হয়ে যায়, কিন্তু এটার গ্যাস বের হতে পারে না।
গ্যাসটা বাইর হয়ে যায়,
আর এটারও গ্যাস বের হয়ে যায় কোন দিক দিয়ে? নিচে একটা গ্যাস পাইপ আছে, ওই দিক দিয়ে গ্যাস বের হয়ে যায়, যে সেই জন্য এখানে ফিলার ক্যাপ দিয়ে রাখছে, কিন্তু এটা বের হওয়ার কোনো বুদ্ধি নেই। এই পানি যাচ্ছে ইঞ্জিনে, সেটাই আবার রেডিয়েটর ফেরত আসতেছে, এটা আবার ঠান্ডায় আবার যাচ্ছে, আবার আসতেছে, এর বের হওয়ার কোনো
তার মানে যেটা
বুদ্ধি নেই।
বুদ্ধি নেই, এই জন্য এটা প্রেশার, ঠিক আছে? তাহলে এটা কয় ভোল্টের ব্যাটারি?
বারো ভোল্ট Filler cap.
এগুলোর নাম কি? Filler cap. পানি চেক করতে হবে ফিলার ক্যাপ খুলে, ঠিক আছে?
ফিলার ক্যাপ খুলে
ওই যে পানি দেখা যায়, ঠিক আছে, যাচ্ছে?
জি স্যার।
হ্যাঁ, পানি আবার এটার লেভেল আছে, মিনিমাম আর ম্যাক্সিমাম, ওই লেভেল পর্যন্ত থাকতে হবে, ঠিক আছে?
জি স্যার, এই যে এখানে লেখা আছে। জি স্যার,
আচ্ছা, এখানে এগুলোর নাম কি?
এটা পজিটিভ, এটা নেগেটিভ।
এখানে হাসে খায়
না স্যার।
এলডি লাইন আর এলডি আর কি জানি
হাসলে হবে না। এগুলোর নাম হচ্ছে টার্মিনাল।
টার্মিনাল।
এই যে দেখো কার্বন জমে গেছে, ঠিক আছে?
ব্যাটারি টার্মিনাল।
এগুলো এইরকম কার্বন জমলে এর নাম হলো টার্মিনাল, টার্মিনাল পোস্ট।
টার্মিনাল
আর এটার নাম হলো ক্লাম, এটার নাম হলো ক্লাম, এটা টার্মিনাল পোস্ট, ঠিক আছে?
ক্লাম ক্লাম পোস্ট Terminal terminal
এই টার্মিনাল পোস্ট এখন পরিষ্কার করতে হবে। এই যে আর কার্বন জমে গেছে, এটা লুজ দিয়ে এটা খুলে, ঠিক আছে? খুলতে গেলে আগে নেগেটিভটা খুলতে হবে, এটা হলো নেগেটিভ, এটা হলো পজিটিভ। খুলতে গেলে আগে নেগেটিভ, লাগাইতে গেলে আগে পজিটিভ, ঠিক আছে? এটা খুলে, দুইটাই খুলে এগুলো পরিষ্কার করতে হবে কি দিয়ে? আগে সিরিজ কাগজ দিয়ে ঘষে, তারপরে একটু গরম পানি দিয়ে ধুয়ে মুছে, তারপরে এখানে পেট্রোলিয়াম জেলি অর্থাৎ মেরিল অথবা আর একটা কি যেন আছে ভ্যাসলিন, এখানে লাগাই দিবে।
গিরিজ দিলেও হয় স্যার।
লাগানো কখনো ভুলেও গিরিজ দিবেন না, একবারে ভুলেও গিরিজ দিবেন না।
কেন স্যার? স্যার আমরা তো গ্রিস দিয়ে লাগাই।
এই তো ভুল করছেন। দেখতে একই রকম জিনিস,
পিচ্ছিল দুইটা।
দুইটাই পিচ্ছিল।
জি স্যার।
আমি ওইটা হইলে তো গিরিশটা আমি গালেও মারতে পারতাম, ঠোঁটেও মারতে পারতাম, পারতাম না? হ্যাঁ, কিন্তু ওটা কেন মুখে মারতে পারি না এটা বলেন?
মুখের জন্য উপযুক্ত
তাহলে আপনার ওইখানে পেট্রোলিয়াম জেলি যেখানে দেওয়ার কথা সেখানে আপনি কেন গিরিশ দিচ্ছেন?
স্যার এখানে যে মাঝে মাঝে কেউ মোবিলও দেয় স্যার।
এগুলো তো বোকা স্বর্গে বাস করে, জীবনে তো চালায় না। এই যে অটো রিক্সা চালায় অনেকে, কুড়িগ্রামে দেখি অনেক দামি দামি গাড়ি চালায়। এই যে এইগুলা গাড়ি, কালকে একটা দেখলাম সিগন্যাল বোঝে না, কোন দিকে আমি পার হচ্ছি, গাড়ি ব্যাগে দিচ্ছি মেন রোডে, আমাকে সিগন্যাল কোন দিকে দিতে হবে, কখন পার মানে গাড়ি ব্যাগে দিতে হবে, কি নিয়মে দিতে হবে, কিচ্ছু বোঝে না।
উনি ড্রাইভিং লাইসেন্স পেলো কিভাবে স্যার?
জি স্যার।
ঠিক আছে, লাইসেন্স তো পাওয়াই যায়, লাইসেন্স আপনি টাকা দিয়ে পাইছেন, কিন্তু ভালো কথা, সমস্যা নাই, ফেল করছেন আপনি, একটু খরচা করে পার করে গেছেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু পরবর্তীতে আপনাকে শিখতে হবে না, এগুলো শিখতে হবে তো, না শিখলে তো পারবেন না।
আর টাকা দিয়ে করতেছে না। হ্যাঁ, কাজ তো জানেন না।
পঁচিশ বছর ড্রাইভিং করে জিগজ্যাগে যায় ফেল করে, এটা তো মেনে নিতে পারে না,
জি স্যার, জিগজ্যাগেই ফেল করে বেশি।
ঠিক আছে? সুতরাং আপনাকে জানতে হবে। আমি যদি পেট্রোলিয়াম জেলির জায়গায় গিরিজ এখানে দেয়, তাহলে এখানে গিরিজ দিলে আমার মুখেও আমি গিরিজ লাগাইতে পারতাম।
জিগজ্যাগটা কি স্যার?
আমি মুখে যেহেতু লাগাইতে পারি না, তাহলে এখানে এটা দেওয়া যাবে না। যে দেয় সে ভুল করে। অনেকে বলছে এই যে এখন বললো মোবিলও দেয়, এটা মোবিল দেওয়ার জায়গা?
স্যার অনেকেই দেয় তো, এটা দেখি স্যার আমরা তো।
হ্যাঁ, ওটার কানটা ধরে খেলে আমার কাছে নিয়ে আসবেন, ওর শিক্ষা কেমনে দেওয়া লাগে দিয়ে দেবো,
সেটাই।
ওইটা দিলে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে? অনেকে করে কি এখানে সাদা পানি দেয় ব্যাটারিতে, এটা দেওয়া যাবে না, ডিস্টিল ডিস্টিল ওয়াটার দিতে হবে, বোঝা গেছে?
পানি দেওয়া যাবে না।
বৃষ্টির পানি দেওয়া যাবে না,
Distil water.
Distil water দিতে হবে। বৃষ্টির পানি আপনি খাইতে পারবেন,
স্যার, বৃষ্টির পানিটা কি এখানে কোথাও কাজে লাগবে?
এই যে রেডিয়েটরে কাজে লাগবে, এই রেডিয়েটরে কাজে লাগবে। আপনি এই কুলেন্ট ওয়াটার পান নাই বা অল্প আছে, ওই অল্পটা বৃষ্টির পানির সাথে এই পানির সাথে মিক্স করে দিয়ে দেন, সমস্যা নেই।
বৃষ্টির পানি।
তাতে কোনো সমস্যা হবে না স্যার।
নদীর না, নদীর পানি দেন, সমস্যা নেই। মিক্স।